অনুদান সংকটে ঝুঁকিতে কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্পের শিক্ষা কার্যক্রম। এরই মধ্যে কেজি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত শিশুদের পঁচাত্তর ভাগেরই পড়ালেখা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়েছে বহু স্কুল আর চাকরি হারিয়েছেন হাজারেরও বেশি শিক্ষক। বিশ্লেষকরা বলছেন, এই অবস্থা চললে অন্ধকারে পথ হারাবে শিশুরা, যাতে নিয়ন্ত্রণহীন হয়ে পড়তে পারে ক্যাম্পগুলো। কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্প ঘুরে এসে রিপোর্ট করেছেন মনিরুল সোহাগ, ছবি তুলেছেন রফিকুল ইসলাম।
জান্নাতারা উখিয়ার সাত নম্বর রোহিঙ্গা ক্যাম্পের এই শিশু বেসরকারি সংস্থা ফ্রেন্ডশিপের স্কুলে গ্রেড টুতে পড়ত, কিন্তু অনুদান সংকটে তার পড়ালেখা আপাতত বন্ধ।
আগে ফ্রেন্ডশিপ পড়তাম, ফ্রেন্ডশিপ বন্ধ হয়ে গিয়ে এখন মিকা পড়ি না পারি, স্কুলে জানে পারি দিয়ে আনালা হাতে বাড়ানো লাগা আগে যা পাইতাম ভালো লাগতো।
এমন অবস্থা ক্যাম্পগুলোর বেশিরভাগ শিশুরই, কারণ ক্যাম্পের রোহিঙ্গা শিশুদের জন্য যে শিক্ষা কার্যক্রম চলছিল অনুদান সংকটে থমকে গেছে তা। এর মধ্যে বন্ধ হয়ে গেছে বহু স্কুল।
আমি আগে স্কুলে পড়তাম, এখন স্কুল তিন মাস পর্যন্ত বনা গিয়ে গয়।
এক সপ্তাহে একবার বেশিরভাগ দিন পড়া দিই।
স্টুডেন্ট আছে পঁয়তাল্লিশ জন, এক সপ্তাহে একদিন বৃহস্পতিবারে চলে। বন্ধ থাকলে তো স্টুডেন্টরা অনেক নষ্ট হয়ে যাবে, তাহলে ক্লাসটা করতে পারবে না।
এই অবস্থায় শিশুদের স্কুলমুখী রাখতে সপ্তাহে একবার স্কুলেই শুকনো খাবার বিতরণ করা হচ্ছে বেসরকারি উদ্যোগে। ইউনিসেফের তথ্য বলছে, ক্যাম্পগুলোতে রোহিঙ্গা শিশু সংখ্যা প্রায় ছয় লাখ। কেজি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পঁচাত্তর ভাগ শিশুদের পড়ালেখা বন্ধ হয়েছে এরই মধ্যে। চাকরি হারিয়েছেন এক হাজার একশো উনআশি জন শিক্ষক, বেতন বন্ধ রয়েছে প্রায় চার হাজার স্বেচ্ছাসেবকের অনেকেরই।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
আর কান পুরো ইন্টারন্যাশনাল কমিউনিটির রিকোয়েস্ট, আরা যেতদিন ইয়ত আছি শিক্ষাটা বনন না আরা নচাই, আরা মনে কন্টিনিউসলি শিক্ষাটা চলা করিব।
রোহিঙ্গা শিশুদের শিক্ষার মধ্যে রাখতে না পারলে সামনে খারাপ পরিস্থিতির শঙ্কা বিশেষজ্ঞদের।
এখন যদি নতুনভাবে বিবেচনা করতে হয় যে কোন কোন খাতে গুরুত্ব দিতে হবে ফান্ডিং কমে আসার কারণে, সেক্ষেত্রে শিক্ষাটাকে গুরুত্বের মধ্যে রাখা উচিত।
সহায়তা না বাড়লে এই অবস্থার পরিবর্তন দেখছে না শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনও।
সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল তাদেরকে অন্তত টুয়েলভ ক্লাস পর্যন্ত এখানে পড়াশোনা করাবে, তো সেটি এখন বন্ধ হয়ে গেলে তো এই বাচ্চা বিভিন্ন রকম আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতিতে জড়াবে।
রোহিঙ্গা ক্যাম্পগুলোতে এখন প্রতি বছর জন্ম নিচ্ছে প্রায় ত্রিশ হাজার শিশু। রোহিঙ্গা ক্যাম্পগুলোর মোট জনগোষ্ঠীর প্রায় অর্ধেকই শিশু এবং কিশোর। বিশ্লেষকরা বলছেন, এই সকল শিশু কিশোরদের যদি শিক্ষা কার্যক্রমের আওতায় রাখা না যায়, তাহলে এই বয়সেই নানা অপরাধে জড়িয়ে পড়তে পারে তারা। আর তাতে ভবিষ্যতে এই ক্যাম্পগুলোতে তৈরি হতে পারে আরও বেশি নিরাপত্তা ঝুঁকি। Monirul Sohag, D B C news, Kutupalong Rohingya camp, Cox's Bazar.